তোমরা ফিটটা তোরজা কইরা লাইছে ফলাফাতে তো জীবন দিয়া খড়ুই রইছে পুলিশ অফিসারে কই স্যার পুলিশ অফিসারে কয় স্যার রিদা গুল্লি গুলি কল্লা একটা পরে একটাই মরে আমারে আরেকটা দরকার ক বাগের বাচ্চা বাঘের বাচ্চা ঠিক ঠিক কি না ক তোমরা রাজনীতি করিন না আশায় আশায় বইয়া রইছো তারা গেলে

এক নাম্বার হইলো জেবার ফাসুত্ত নামাজ পড়ে আমিও ফাসুত্ত ফোরাম এবার আয় তাহাদ্দ সাইরুক্ত সাই আকাত আমি পড়া আস্টার আকাত এবার দান করে দশটিহা আমি দান করলাম বিশটি হা এবার যদি একটা বিধবা মা বিয়া দেয় আমি বিয়া দেম ফার্স্ট আরে জেবারা যদি ফার্স্টটা ফলাল লেহা করার খরচ চালায় আমি চালায়াম দোষ তারে এই হিংসা করা জায়েজ সব আলাহ হয়

আবারার বাড়ি লোন নিমশা কিমশা মিথলমা বিয়া করাইবো ফুতেরে আইছে মিথলমা মিথলমা গ্রামায় জেতে তার ফুরা আত্মীয় আছে ফুড়া না বাদ গিয়া কয় ও আপনাদের উত্তর দিয়া যে বাড়ি এহনোবিল একটা মাইয়া আছে ঘটকে দেখাইলো বাফেন নাম মোহাম্মদ খবীর মিয়া মাইয়ারার বাপরে বিয়া আইছিল তারা মানুষ কিরো তো যাই বেলাটা গেছে বলে ধুম ধরে বই কয় তা কইলা কয় তোমরা উত্তর তারা মানুষ কি রহ এবারে কতক্ষণ ধুম ধরে থেকে কয় তারাও আমরারে মানুষ কয় না আমরাও তারা রে মানুষ কই আসেনি রে মসিব্য তারাও আমরা মানুষ কয় না আমরাও তারা মানুষ কয় না হিয়াল কুত্তা হিয়াল কুত্তার জিন্দগি তেও তোমারে মানুষ কয় না তুমিও তারে মানুষ কম এটা কি মানুষ রে ভাই আল্লাহ জ্ঞানে আল্লাহ তোমারে দুনিয়াত ফাড়াইছে আমার কথা ঠিক এই দেয় হিংসা কইরনা চেষ্টা করো তোমারও হবে ঠিক না হেতে ফাসতালা বিল্ডিং করছো তোমার আল্লাহ 10 তলাও দিতে পারে হিংসা করে দিত্তা হিংসা করে কি ফিসে আলান যায় হিংসা করে ফিসায় আল্লাহ যদি তোর চুলো টান দিয়া লাইসে বুঝি ঠেঙ্গে তো আল্লাহ আল্লাহ দেওয়ানের মত হইলে হগলে আটকাই পারতা আল্লাহ দিব ডাব্বা দিয়া দিব লেইয়া বইয়া বইয়া আল্লাহ যদি দেয় আর আল্লাহ যদি না তুমি আহাতা করে লাভ হইত না হিংসা কইরা বালা বইত না কালকে আমার সাথে আমার মা ফিল ছিল পরশু ফরিদপুর কিপুর ভাঙ্গা একটা জায়গা আছে ফরিদপুর ভাঙ্গায় আমার মা ফিল ছিল আমার লোক একজন ইঞ্জিনিয়ার গাড়ি দিয়ে আইসে হেন তে ডাকা ইঞ্জিনিয়ারে বইয়া বইয়া কয় হুজুর আমার আব্বা দস্ত জানে না আমার আব্বায় দিত জানে না জানে না আব্বায় আমরা গৃহস্থ করতাম কিন্তু আল্লাহ আমরা এমন ভাবে কবুল করছে আমরা কয়েক ভাই বোন কয়েকজন থাকে বিদেশ আর আমরা যারা দেশ আসি আমি ওইছি ইঞ্জিনিয়ার বাহি বাহি তো এইরকম একজন মুরুক্ষ নাই এখন খেত ফতন দিয়া রাখি আর আমরা শহরে চাকরি করি বলো সুবাহান আল্লাহ বাফে খেত রাখছে ফুটাইতে খেত কই আর হে খেত এটা ফতন দিয়া শহর ওঠায় বিল্ডিং কইরা আল্লাহ কেমনে দিত আর বাহে চিন্তা করছে কিতা আল্লাহ চিন্তা করছে কিতা কিরে মিলে না তো বাহের চিন্তা আল্লাহর চিন্তা মিলে না তো আল্লাহ কারে তুই খ্যাত খাওয়া কি তোর খ্যাত মাইসে করবো তোর ফুতাইতে শহরও থাকবো খেলাকা এক নাম হিংসা যাব যাবে এরকম মেনশন লোকে আবাদত বন্দি করে নামাজ রোজা করে তুমি তার লোকে হিংসা করে আর আবাদত বাড়াই দিবে এটা করন যায়। দুই নাম্বার হিংসা করন যাইব যেবার আরে আল্লাহ কুটি কোটি দিছে এবারে হিংসা করণ যাইব কুটি কোটি টাকাওয়ালা ওই মানুষটারে হিংসা করবা যে বন্যা দান করে করোনা আইলে ঘরে ঘরে সাহায্য পৌঁছাই দেয় এবারে বসি মসজিদ হইলে গ্রাম টেহা দেয় মাদ্রাসার টাকা দেয় এবারে যা কামাই করে কোনো টাকা পয়সা খা জমায় না নিজে চলে ফিরে গরিব মিসকিন দেয় এবারে হিংসা করন যাইব হিংসা কইরা কইরা তুমিও এমনে দিও এটা উত্তম শুধু জায়েজ না এটা আল্লাহ পছন্দ করে বলো বাহার আল্লাহ কথা তো আরেকটা মনে পড়ছে কি কইলে তা আমরা হইলাম উল্টা উল্টা মসজিদ হুজুরের টেহা তুলতে খব খেয়াল মাঝে যা কথা কয় কে মসিদে হুজুরের টেহা তুলতে আছে শুক্রবারে তো হুজুরে আবার কাল শনে বানা এবার আহ এটা কে আওয়াজ করে কে কার পাশে আওয়াজ করে হুজুর যখন টাকা কালেকশন করে এমন ভাবে কালেকশন করে হগলে দেয় তে চিন্তা করলো আমার পকেটের যে টেহারা একটা ফাস্টিকা পয়সা আছে এটা নিয়ে আবার ফাল দিয়া বাড়ুই জিজ্ঞা তে করছে কিটা তা তে টেহারা পয়সাটা আত বইয়া রয়েছে না দিতাম না দেয় না কি তা হুজুরে যত কথাই কোপ মসজিদ ওঠে হা দেউ নানা তো দেখবেন ফৈসা যদি আতো লইয়া বইয়া থাহেন কত কনফারে দেখবেন মুট খুললে ফৈসা রাইন মাউডে ফৈসা তুলে ঠিক নিও তো তে কুদ্দুর ফরে ফরে আবার খুললা ছায়া আসে নি তাই রহম কত কোন দুম দরে বইয়া রইছে কত কোন ফরে ছায়া দেহে ফৈসা আর সারি গুলা বিজ্জা উঠছে তাই কইতে আছে কান্তা ফারবা

এখন মূষা আরেক রাস্তা দিয়া মনে করছে যাই যাই আল্লাহ আর কি কুদ্রত হরিণ গিয়ে রাস্তা কে সোভা লোক হরিণের পাশ কাটাই চইলা যায় হরিণ ডাক দেওয়া কয় মূষা আপনি যে চলা যাই তা কিছু কইতেন না কই কি কইতাম বৃষ্টিৰ কথা জি ইসলাম না কিগাইছিলাম কে কি তা কইস কন যতনা কিতা কইছে কইবে না কার এটা কণের মত না এটা না কুময় কি তা কন আল্লাহ কিছু কৈছে না কল্লা কইসে কই তো আল্লাহ কইছে আপনি কন লাভ ওইত না আপনি মাইদি দিয়া লাভ বুঝুন হইছেন আমার আল্লাহ বুঝি বুঝে না আমার লাগা মায়া কি আপনার বেশি না আল্লাহর বেশি তাহলে আল্লাহ মায়া করে সেটা কইছে এটা শুনতে যত খারাপ লাগুক এটার ভিতরে একটা বড় কথা আছে আমি বিশ্বাস করি মোসাই কত শুনলে এটার ফাইবা বরকত কারে কয় কয় কিতা কইছে কন কইছে বৃষ্টি হইবে একশো বছরের আগে না হরিণ লগে কয় আল্লাহামদুল্লাহ কি কয় আল্লাহ বৃষ্টি কবে এইটা হরণ্য হরিণ যখন আল্লাহামদুল্লাহ থাক তুই কি আলহামদুলিল্লাহ না কি তুই একশো বছর তুই থাকবি তুই কয় না তোর ফুট থাকবো

আমরার কি ক্ষমতা আছে আকাশ থেকে বৃষ্টি দেওয়ার করার ছিল না আল্লাহ যে একশো বছর পরে দীর্ঘ রাজি হয়েছে আমি শুক্রিয়া আদায় করা সারা উপায় নাই একেবারে কেমত পর্যন্ত না দিলে আমি কি করতাম দ্বিতীয় যে রাজি আর লেগে আমি আলহামদুলিল্লাহ কইছি মোসাই চিন্তা করলো কথা তো ঠিক মনটা বড় খারাপ আস্তে আস্তে ঘরের দিকে রোয়ানা দিছে গাডারা তো যাইতো পারছে না উত্তর পশ্চিম কোনার টান দেয় হইয়া গেছে ও মা বাতাস শুরু হইছে রেন্ডি করুই গাছের ডালাইয়া উড়ানো পড়তে আছে ও মা ডাকি তারে আল্লাহই দি কইলে 100 বছর আগে বৃষ্টি হইতো না ফড়াও দি ফড়া শুরু হইছে কোন মতে বীজ পুঁজে ফল দেয়া করো ঢুকছে sillons দেয়া কয় আল্লাহই তে করো তুমি দি কইলা 100 বছর আগে বৃষ্টি হবে না আমি যে ও ডান্ডা হইতাম ফললাম না তুমি দি দি আলাইছো আল্লাহ ডাক দেয়া কয় মুসা হরে বছর পরেই বৃষ্টি দিতাম কিন্তু যেই মাত্র এই কথা শোনার পরে হরিণে শুকরিয়া আদায় দায়ী আল্লাহ নিয়ামত বাড়াই দেয় এটা ফুরান কথা রে ওই হরিণে যখন আলহামদুলিল্লাহ কইছে আমার প্রেমের দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে

দুইজন মানুষের লোকে হিংসা করতেন কয় দুইজন মানুষের লোকে হিংসা করতে পারবা এক নম্বরে যেই মানুষটা এক নম্বরে যেই মানুষটা তোমার কোরআন হাদিস শিখছে সেই অনুযায়ী আমল করে ফরজ পড়ে ফরজ রোজা রাখে তাহায্যত পড়ে তুমি এবার আর লোকে হিংসা করবা হিংসা করে কিতা করবা এবার তা হাই যে থোল্লে তুমি ফরবা আস্তে শোবাহ্লা ক এবারাই চাই না কা ফোরলে তুমি ফরব কই ডাকা ফাল্লে হিংসা করেন না করেন না আমরা তার এই তাত নাই তো আমরা তার এই তাত নাই হিংসা কইরা হ্যাঁ লাউ গাছটির ফুল দোষ নতুন লেবার করা করছে ফেসাব করতো বইয়া বেলির দিয়ে ফুট দিয়া গাছ সভ্য না অসভ্য সাংঘাতিক অসভ্য তুই হিংসা হিংসা আমি লাউ গাছ লাগাইয়া টিহে তাম পারি না বাইয়ে এবার সাথে ফুটে থাকে আর তার লাউ গাছটা বাইয়া ফুলে ফলে করায় মরায় ডগায় ডগায় তার হিংসায়তে বাসানা ব্লেড না ফেসাবের নাম দিয়া বইয়া হেগুল দিয়া ফেসাব করতেছে হেগুল দিয়া আছে কি অবাস্তব না বাস্তব রে আসেনি ওই অসুখ জাগা মতো ভালো না আজ জায়গাটা জাগা মতো দি ভালো না লাউ গাছ ফুসাই তাই পনেরো বছর এই বাংলাদেশ এই যে বুট ক্ষমতা রইল হেতালি কিছু করতে পারছ না এখানে লাউ গাছ ফুসাই তাই অসুবিধা